আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ প্রিয় তিনি ভাই বোনেরা আশা করি মহান আল্লাহ তালা রশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বাদশাহ জুলকার নাইন এর পরিচিতি জুলকার নাইন একজন অত্যন্ত ন্যায়পরায়ণ ও ধার্মিক বাদশাহ ছিলেন আল্লাহ তাকে পূর্ব ও পশ্চিমের সমস্ত রাজত্ব দান করেছিলেন সারা বিশ্বের রাজা বাদশাহা তার অধীনস্থ ছিল সোহান আল্লাহ বাহ্যিকভাবে তিনি বিশাল ক্ষমতা দর ন্যায় পরায়ণ একজন বাদশাহ ছিলেন আর বাতিনি তিনি একজন আল্লাহর অলি ছিলেন এখানে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আসহাবে কাহাফগণ সেখানকার একজন জালেম বাদশাহুর অত্যন্ত নির্যাতন থেকে আত্মরক্ষার জন্য পাহাড়ের গর্তে আত্মগোপন করেছিলেন পক্ষান্তরে রে জুলকার নাইন ইয়াজুজ মাহাজুজের ন্যায় অশান্তি সৃষ্টিকারী অত্যাচারী সম্প্রদায়কে পাহাড়ের পদদেশে বিতরণ করে সীসা প্রাচীর তৈরি করেছিলেন যাতে করে জালেমেরা এসে ঝগড়া ফেসাদ সৃষ্টি করতে না পারে আসহাবে কাহাফগণ জালেমদের ভয়ে আত্মগোপন করেছিলেন আর বাদশাহ জুলকার নাইন জালেমদেরকে পৃথিবীর এক প্রান্তে তাড়িয়ে দেন এখন প্রশ্ন হচ্ছে জুলকার নাইন কোন যুগে ছিলেন বাদশাহ জুলকার নাইন হাদিসে বর্ণিত আছে জুলকার নাইন হজরত ইব্রাহিম আলাই সালসালামের যুগের একজন বাদশাহ ছিলেন তার প্রতি ইমান এনেছিলেন এবং তার সাহাবিদের অন্তর্ভুক্ত হয়েছিলেন কাবা শরীফ প্রাঙ্গনে প্ প্ তার সাক্ষাৎ লাভ করেছিলেন তার সাথে মুসাফা করার সৌভাগ্য লাভ করেছিলেন এবং তার নিকট দুয়ার দরখাস্ত করেছিলেন হজরত ইব্রাহিম আলাই সাল সালামের দুয়ার বর্গতে পূর্ব ও পশ্চিমের সকল সাফল্য তার জন্য সহজ হয়েছিল অনেক বিস্ময়কর কাজের ক্ষমতা লাভ করেছিলেন হজরত খিজির আলাই সলা সালাম তার উজির বা সেনাপতি ছিলেন আল্লাহ তালা জুলকার নাইনকে রাষ্ট্রীয় ক্ষমতার পাশাপাশি অনেক এলেম এবং হেকমত দান করেছিলেন সোবাহান্লাহ তাকে আল্লাহ তালা বিশেষ মর্যাদা দান করেছিলেন এমনকি পৃথিবীর সকল রাজা বাদশাহ তার অধীনস্থ ছিল এবং তারা তাকে অনেক ভয় করত এই সমস্ত কিছুই আল্লাহ আল্লাহতালার মেহরবাণীতে হয়েছিল প্রিয় তিনি ভাই বোনেরা যদি এর দ্বিতীয় পাঠ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে